আমার শাহী ভাই অনেক চিকন চিকন বুদ্ধির মানুষ, আমি খুব কাছের থেকে ওনাকে দেখেছি। শাহী ভাইয়ের কাছে বড় বড় আলেম পর্যন্ত, আমরা আলেম ওলামা পর্যন্ত পরামর্শ নিই। একজন অভিভাবক তো আসেনি, আর একজনকে তো হারিয়েছি। শুনলে আশ্চর্য হবেন, আমি শোনার পরের দিন এমপির বাসায় ছিলাম আমি ও সময়, এমপির বাসায় রওনা দিয়ে আসার পরে আমি তাহাজ্জুদ নামাজ পড়ে মিঠু ভাইয়ের জন্য দোয়া করেছি। তার কারণ আমার সাথে মিঠু ভাইয়ের ভালো সম্পর্ক ছিল না, কিন্তু কেন যেন আমার দেখলে, ছোট একটা মানুষ, শাহী ভাইয়ের সাথে রয়েছি, আর একজনের সাথে বইছি, চার দোকানে দেখলে আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর, সেই সালামের হাত উঠানোটা আমার হৃদয়ের জায়গা করে নিয়েছে। আমি রাত দুটোর সময় উঠে আলাদাভাবে তাহাজ্জুদ নামাজ পড়ে সিজদার মধ্যে কোরআন শরীফ পড়ে আমি ভাইয়ের জন্য দোয়া করেছি, আল্লাহ তাআলা যেন মিঠু ভাইয়ের মাফ করে দেন, বলেন আমিন। আর মিঠু ভাইয়ের এই জগৎ বিখ্যাত লিখনির এই কর্ণধার, এরই স্রোতধারায় আপনাদেরকেও যেন হিরো জহরতান মানিমুক্তা তুল্য করে ওঠায়, বলেন আমিন। পরিশেষে আপনাদের হিসাব কি? দুই হাজার টাকা পাবেন, একজনকে খুঁচাই দিয়ে একটা বাজে রিপোর্ট করে দিলেন। আসলে সেই সম্মানী লোকটার নাম গন্ধ কিছুই জানে না। এই জিনিসটা মিঠু ভাই পছন্দ করতো না, ইভেন উপস্থিত এই জিনিসটা শাহী ভাইও পছন্দ করে না। ফলে আপনারা পদঙ্ক তার অনুসরণ করেন, মিঠু ভাইয়ের রেখে যাওয়া স্মৃতি পদঙ্ক অনুসরণ করেন, দেখবেন আপনারা মিঠু ভাই শাহী ভাইয়ের মতো একটা সোনার মানুষ তৈরি হবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, যে প্রতিবাদী হয় তাকে জনপদের সবাই ঘৃণা করে, কথা ঠিক কিনা বলেন? প্রতিবাদী যে হয় তার কাছে সকলে ভালো হয়তো হতে পারে না, যেহেতু সে তো একটা স্ট্রেট ফরওয়ার্ড রিপোর্ট দিয়েছে। ফলে এই জায়গাটাকে দখল করার জন্যে আপনারা যে কলম লিখনি চালান, এই কলমের সত্যতা, এই ভাই একটা আয়াত পড়েছে, অতাওয়াসাউ বিল হক, এই হকের পরে থাকো, অতাওয়াসাউ বিল হক, এই হকের পরে থাকো, অতাওয়াসাউ বিস সবর, সাথে সাথে মাথা গরম করো না, তুমি ওটাকে সবর করে সামনে চলো, দেখবে তোমার সুফল তোমার একটা জায়গায় তোমাকে নিয়ে যাবে, বলে সুবহানাল্লাহ। ফলে আর একটা জায়গায় আপনারা আমরা সবাই আসি, বিশেষ করে বাঙালি, দিবা রমং দর্শন বৃদিনবং সর্বদিবানি মরং জনকৃষ্ণ সর্বদিবানি মরং, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওই যে হিন্দু ভদ্রলোকরা আছে, আমার ভুল হলে বলুক, প্রতিটা ধর্মেই শান্তির দিকে শৃঙ্খলার দিকে ডাকে। উনি পুষাচ্ছে ওর দিকে, উনি পুষাচ্ছে ওর দিকে, উনি লিখতেছে ওর দিকে, এগুলার থেকে পেরিয়ে এটা আমাকে হুজুরকে মধ্যে আছে আলিম, মানে কালিয়া জনপদের এই হিংসত্ব মনোভাব থেকে যদি উঠে আসে, এই লোকটা একটা ব্রড মাইন্ডের হবে, এই লোকটার স্মৃতিটা হিরো জহরতে পরিণত হবে। বলে আলহামদুলিল্লাহ। আপনি যদি বহু নিচেরও থাকেন, আপনাকে চেনার জন্য মেলা উপরে যাওয়া লাগবে না, কেউ না কেউ একটা ভালো মানুষ আপনার প্রোগ্রামে থাকলে আপনাকে চিনে ফেলবে। এজন্য ভাই আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মিঠুবার আজকের এই দোয়ায় মিঠুবার আত্মার বিদেহী মাগফিরাত কামনা করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কলিজা চিরে চিরে দোয়া করি, আল্লাহ তাআলা যেন মিঠু ভাইরে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। পরিশেষে ওনার দুটো সন্তান আছে, কই তারা?
একটু দাঁড়াও তো। ওনার দুটো সন্তান আছে, এই সন্তান দুটো কেমন যেন মিঠু ভাই চলে গেছে, আপনারা তার অভিভাবক, আমরা সহ। কথা ঠিক আছে না ইনশাল্লাহ? তাদের সুবাদে আবাদে বিপদে তারা যেন তারা যেন এরকম মনে করে আমার আব্বাজি আজকে নাই, আর আমার পাশে কেউ পালাম না, কি এই সাংবাদিক আমার আব্বাজি করতো, এইটা যেন এই জায়গাটা তারা যেন শূন্যতা না থাকে। কথা ঠিক আছে না ইনশাল্লাহ? এটা আপনারা ধরে রাখবেন। পরিশেষে আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। বলেন আমিন।